অ্যান্টি আরব এবং অ্যান্টি সেমিটিক এক অর্থে বোঝায় না, কিন্তু অ্যান্টি সেমিটিক বলে অ্যান্টি জুইশ বোঝায়। কিন্তু আসলে আপনি সমালোচনা করছেন, not you are not even anti Judaic, you are anti Zionist. Zion হচ্ছে একটা আইডিওলজির নাম। জেরুজালেমে একটা পাহাড় আছে যেটাকে জায়ন বলা হয়। আমরা বলি না, আমাদের মুসলমানদেরকে all roads lead to Rome, মুসলমানদের সকল পথ মক্কায় নিয়ে যায়। মক্কা কথাটা যেভাবে ব্যবহার করি, যেমন মিডিয়া মুঘল ব্যবহার করি, সেটা ফ্রেজে পরিণত হয়েছে ইংরেজি ভাষায়। Zion is the target ultimate, আপনি মূল জায়গায় যাবেন, পবিত্র স্থানে পৌঁছবেন। তো Zionism is a right wing ideology in Europe formed in the late nineteenth century, Theodor Herzl. কিন্তু সেটা তারা উনিশশো আটচল্লিশ সনে সে ইসরায়েল রাষ্ট্র তৈরি করেছে। আঠারোশো সাতানব্বই সনে একটা বই লিখেছিলেন উনি, মানে এটা হলো ইউডেন স্টাট, মানে জুইশ স্টেট নামে। সেখানে বলেছিল যে কি আমরা পৃথিবীতে একটা জায়গা খুঁজে পেয়ে সেখানে ইউরোপ থেকে সমস্যা যে ইহুদি আছে তাদেরকে নিয়ে ওখানে স্থাপন করব। তো সেটা তারা বাস্তবায়ন করতে তাদের সময় লেগেছে। আটচল্লিশের সাথে তিন যোগ করেন, মাত্র একান্ন বছর। হ্যাঁ, মাঝখানে ব্রিটেন তাদের সহায়তা করেছে। তো এখন এই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা যারা করেন এরা হলো anti Israel, anti Jewish state, but they are not anti Jewish community. তো কিন্তু এখন অ্যান্টি সেমিটিক বলতে মনে করা হয় you are against the whole Jewish people. এটা তারা তাদের অ্যাডভান্টেজ করার জন্য এটা ভুল ব্যাখ্যা করে। এটা আমেরিকা থাকলে আপনি জানতেন। আমি বলি, আমার দুর্ভাগ্য ছিল যে আমেরিকা ছিলাম উনিশশো একানব্বই সনে প্রথম গালফ ওয়ারের সময়। তখন নিউ ইয়র্ক টাইমস তো সম্মানজনক পত্রিকা, মানে আমাদের বিধান নির্ভর সংবাদ প্রকাশের সমান প্রায় বলা যায়, তাই না? অর্থাৎ যা বিধান নির্ভর যা লেখে তাকে আমি অবজেক্ট হিসেবে নেবো, যেহেতু তার প্রতি আমার শ্রদ্ধা আছে। তো নিউ ইয়র্ক টাইমস তো আমাদের প্রথম আলোর মতো, আনন্দবাজারের মতো। আনন্দবাজারের একটা ভদ্র মহিলা রিপোর্ট করতেন, তো উনি বলতেছেন কি, উই অর্থাৎ আক্রমণ হচ্ছে ইরাকে, সাদ্দাম হোসেন তো দুর্বল, দুই একটা স্কাড মিসাইল ইসরায়েলের দিকে সে পাঠাচ্ছে, ওগুলো ইসরায়েল যাওয়ার আগে তারা ধরে ফেলতেছে। তখন সে বলছে ইসরায়েলের দিকে একজন, আমি গেলাম, আমি একটা মিছিলে যাচ্ছিলাম ওয়াশিংটনে, নিউ ইয়র্ক থেকে বাসে করে, আমাদের সাথে অনেক কয়েকটা জুইশ বন্ধু ছিল, সব লেফট উইং সমাজতান্ত্রিক। তো একজন ফিলাডেলফিয়া গিয়েছে, বলে আমি যাবো না, নেমে যাবো। তো কেন? বলে এখন স্কাইড মিসাইল ইসরায়েলে পড়ছে, আমি এই মিছিলে যেতে পারি না। যুদ্ধবিরোধী মিছিলে যাচ্ছিল, সে যাবে না, কারণ কি, it is now against antisemitic হয়ে গেছে। এরা হলো নোম চমস্কির ভক্ত। এমনি আমি তখন দেখলাম কি না, অর্থাৎ মগজের মধ্যে ঢুকে পড়েছে এই জিনিসটা, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েল যুদ্ধে রত, তো ইসরায়েলের বিরুদ্ধে সে একটা স্কাড মিসাইল পেরেছে, এটা অ্যান্টিসেমিটিক হয়ে যাচ্ছে।
কিন্তু ইসরায়েলের ছাড়া অন্য দেশে যে আক্রমণ আমেরিকা করতে, সেখানে অন্য আইডিওলজি ব্যবহৃত হবে। তখন নিউ ইয়র্ক টাইমসের একজন সংবাদদাতা বলতেছে কি, এটা কেন জানতো, বলছে কি, তখন জিজ্ঞাসা করছে তাকে, আমাদের এই ইমোশন ভিন্ন হয় কেন? বাগদাদের উপর আক্রমণ হচ্ছে, তাদের কোনো ইমোশন হয় না, কিন্তু ইসরায়েলের দিকে একটা স্কাড মিসাইল আসছে কেন পরে নাই? একবার বলে না, মনে রাখতে হবে আমাদের আমেরিকায় সাড়া দেওয়ার কারণ হচ্ছে we are not only Greco Roman but also Judeo Christian. কিছুদিন আগেও ইহুদিদেরকে নির্যাতন করা হয়েছে ইউরোপে অ্যান্টিক্রাইস্ট বলে, তারা যিশুর হত্যাকারী, এটাই তো তাদের বিরুদ্ধে কারণ। এখন তারা যে নতুন অ্যালায়েন্স করেছে আমেরিকা, এটা হলো জুডিও খ্রিস্টিয়ান। এখন একটা নাটক হলো না, এটা একটা দেখার স্পেস হলো, এদিকে হলো আমরা গ্রেকো রোমান, এদিকে হলো জুডিও খ্রিস্টিয়ান। এটা গুরুত্বপূর্ণ অবজারভেশন যে অ্যান্টিসেমিটিক কথাটা এখন তারা এক ধরনের মনোপলাইজ করেছে। এডওয়ার্ড সাইদ খুব ব্রিলিয়ান্ট লোক ছিলেন, আমেরিকান টেলিভিশনে তাকে টোকেন হিসেবে নিয়ে যেত, মানে একটা তো লোক লাগবে, কিন্তু উনি এত বেশি দক্ষ ছিলেন, he outsmarted all other Jewish professor. তার সাথে কথা বলে কেউ পারে না। তারপরেও তিনি শেষ পর্যন্ত একটা টোকেনে পরিণত হইলেন। তার একটা বই লিখলেন না, কাভারিং ইসলাম। এডওয়ার্ড সাইদকে বলা হলে কি, তাকে কি বলতে জানেন? মাওলানা, মাওলানা এডওয়ার্ড সাইদ। এডওয়ার্ড সাইদ যদিও খ্রিস্টান, তার রসিকতা করতে আর কি, ইকবাল আহমদকে মৌলানা বলতো, এটা মানে যেমন অ্যাঙ্গেলসকে জেনারেল বলতো, কিন্তু উদ্দেশ্য কি, উনি বললেন কাভারিং ইসলাম। যেমন ইসলামিক যখন কোনো রিপোর্ট করতে হয়, দেখা যায় ইসলামের সব মানুষ যখন সিজদা দেয়, ইহুদি এবং মুসলমান অন্যরা এটাকে তারা রিডিকুল হিসেবে দেখে, যে মানুষের পিছন দিক থেকে ছবি তোলে, যেমন পাছা উপরে দিয়ে করে লোকে সিজদা দিচ্ছে, এটাই তারা বারবার আমেরিকান টেলিভিশনে ফ্ল্যাশ করে দেখে, this how irrational this people are. আর এটা form of worship, it was ridiculed. আর আপনি যদি আমেরিকান টেলিভিশন দেখার অভিজ্ঞতা থাকে আপনার, একসময় আপনি টেলিভিশন বন্ধ করে দিবেন, কিন্তু কিছুদিন পরে দেখবেন আপনি কিন্তু তার সহযোগ হবেন, ফরিদ জাকারিয়া টাইপের হয়ে যাবেন। কারণ ওইখানে যখন আপনি জায়গা পাবেন, এই যে আমি দেখছি যে there was no reason for Dipesh Chakrabarty to dehumanize himself the way he is doing, মানে তার প্রকাশনার কোনো শেষ নাই। তারপর ফানোর বিরুদ্ধে একটা ডায়াট্রাইব না করলে তার হবে না।